আব্বা, আপনার না ক্ষুধা লাগছে আব্বা? আপনার জন্য খাবার আনছি আব্বা, এই নেন খান।
হব মা, সে দুপুরে পর আর কিছু খাই নাই, আমার খুব ক্ষুধা লাগছে। কই দাও।
আব্বা, খাবারটা একটু আমি সুন্দর করে আপনারে গুছাই দিতাছি। হ্যাঁ, আপনি অনেক মজা করে খান আব্বা।
আচ্ছা
এই যে নেন আব্বা, নেন, অনেক মজা করে খান। আমি পানি লই আই আপনার লাগি আব্বা। হ্যাঁ,
আচ্ছা। বৌমা এত ভালো হয়ে গেল। ঝাল বৌমা, পানি দাও, ঝাল, মইরা গেলাম, তাড়াতাড়ি পানি দাও, মইরা গেলাম। বৌমা, বৌমা, বৌমা।
হাই হাই বাজান, কি হয়েছে তোমার? তুমি এরকম করতেছো কেন? কি হয়েছে?
বাদল, তোর বউ আমার খাওয়ার মধ্যে গুঁড়া মরিচ দিয়া দিছে, আমার মুখ জ্বলে পুড়ে যেতেছে।
হাই হাই, কি কইতেছ?
আমি কি তোকে বোঝা হয়ে গেছি রে বাপ?
নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই এই হারামজাদি, তুই আমার বাজানের ঝাল দিছিস কেন পাতে? হ্যাঁ, তোর না কইছি বাজারে একটু যত্ন আত্তি করে ভালো মতো খাওয়ান দিবি, এরকম করছিস কেন?
না না, আমি তো কিছু করি নাই, বাজানরে জাল দেই নাই, বাজান মিছা কথা কয়।
বাজান মিথ্যা কথা কয় না, তুই তো মিথ্যাবাদী, বেয়াদব কোনখার।
কি কইলা? আমি বেয়াদব? তুমি ঘরে আও, তোমার দেখাইতেছি মজা। আমি নাকি বেয়াদব?
বাজান তোমার কিচ্ছু হইব না, তোমার মুখে মুখে কথা কইছে না, দেহ আর ব্যবস্থা আমি করতেছি, খারাপ।
বাদল, বাদল।
আরে দেখো তো পাগলি বউটা আমায় সুদ খেয়ে পেঁচা, কি হয়েছে তোমার? কত কি সমস্যা?
খবরদার, আমার ছুইবা না। তুমি বাজানের সামনে যে আমার অপমান করলা, আমার কি আত্মসম্মান নাই? আমার কি মান সম্মান নাই কি কোনো?
আরে বাবা, বাজানের সামনে দুইটা চিল্লা চিল্লি করে কথা কইছি যে কি হয়েছে? বাজানের মনের ভিতরে ঢুকতে হইব না, এটা তুমি বোঝো না?
না, আমার কিছু বোঝা টোঝা লাগবে না। তুমি যখন তখন যার যার সামনে অপমান করো, আমার কি একটা মান সম্মান আছে না?
আরে বাবা, আমি কি কইছি তোমার মান সম্মান নাই? বাজানের সামনে এরকম কথা কইলে কি হয়েছে? খারাপ ব্যবহার করলে বাজান তোমার জমি লিখে দেওয়া দূরের কথা, কথাই কইব না আমার লগে।
রাখো তোমার এই জমি টমি, এই জীবনও তুমি জমি পাবা না, ঠিক আছে? যাও এখান থেকে, যাও, এই রুম থেকে ভাগো। না।